আসসালামু আলাইকুম viewers, welcome back dress fair. তো আজকে আরেকটা সুন্দর ম্যাক্সি কালেকশনের ভিডিও দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মাদার কেয়ারের মধ্যে। অনেক আপুরাই কিন্তু মাদার কেয়ার ম্যাক্সি চাচ্ছিলেন, তো আমাদের কাছে কোনো ছবি ছিল না, আমরা আবার নতুন করে ছবি দিয়ে দিচ্ছি। এগুলো একদমই নতুন এসেছে মাদার কেয়ারের মধ্যে। প্রত্যেকটা ম্যাক্সির ছবি কিন্তু আমাদের পেজে আপলোড করা থাকবে, আপনারা চাইলে পেজ থেকেও দেখে অর্ডার করতে পারেন অথবা চাইলে ভিডিও থেকেও অর্ডার করতে পারেন। প্রথমে আমি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিয়ে নিতে পারছেন। তো প্রথমে আমি যেই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাদার কেয়ারের মধ্যে বুটিক্সের একটা কালেকশন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি প্রথমে তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। নিচে নামো। আচ্ছা, এটার মধ্যে খুব সুন্দর তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে mother care plus boutiques style. এই যে খুব সুন্দরের মধ্যে পাচ্ছেন, একদম রং কস গ্যারান্টিতে পাচ্ছেন। আর এই যে পাশে কিন্তু খুব সুন্দর করে জিপার দেওয়া আছে এবং শো বাটন করা আছে। প্রাইস হচ্ছে অনলি 550। বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর, উঁচু করে, খুব সুন্দর একটা পেস্ট কালার। বাকি কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম প্রিন্টের মধ্যে। এটাও কিন্তু সেম মাদার কেয়ার প্রিন্টের মধ্যে। আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আমি সবগুলো দেখিয়ে দেবো। যে খুব সুন্দর জিপার সিস্টেম এবং এখানে খুব সুন্দর করে কুচি করা আছে। আর এগুলো কিন্তু একদম রং কস গ্যারান্টিতে পাচ্ছেন, ফ্রি সাইজের বডি। লং পেয়ে যাবেন 52-53, আর বডি হচ্ছে ফ্রি সাইজ। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিয়ে নিতে পারবেন ঘরে বসেই, একদম ডেলিভারি চার্জটুকু বিকাশ করলেই হবে। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, অরেঞ্জ কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা চাইলে আমাদের ফেসবুক পেজেও কিন্তু পিক আপলোড দেওয়া আছে, ওইখান থেকে চাইলেও অর্ডার করে নিতে পারেন। প্রত্যেকটা কালার আমি খুলে দেখাচ্ছি যেন আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা অফ হোয়াইট কালার। এটা হচ্ছে আরেকটা কালার, সবুজ কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে একটা অরেঞ্জ কালার। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, পেস্ট কালার। আমাদের কিন্তু ম্যাক্সির মধ্যে ভিন্ন ভিন্ন কালার চলে আসে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে অর্ডার দিলেই কিন্তু কালারগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে আবার চুনরির মধ্যে। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা একই জিনিস, যার কারণে আমি আর খুললাম না, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা সবুজ কালার, বাঙ্গি কালার, মেরুন কালার, অনেক কালেকশন পেয়ে যাবেন। এই যে বাঙ্গি কালার, নেভি কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম নিউ কালেকশন, একদমই নিউ। কফি কালারের, এই যে পিঙ্ক কালার, প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস ছিল আজকে 550 টাকা। 550 টাকা হলে কিন্তু বাসায় বসেই আপনারা এই মেক্সিগুলো নিতে পারছেন একদম রংকশ গ্যারান্টিতে। আমি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিয়ে নিতে পারছেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।